লা ইয়াকবালুল্লাহু সালাতান মিন গায়রি তুহুরিন। এখন লা ইয়াকবালু এটা আমরা জানি যে ফেল, আর আল্লাহ লফজে আল্লাহ হচ্ছে ফাইল, কেমন? এরপরে সলাতান, সলাতান এটা হচ্ছে মাউসুফ। কেন মাউসুফ? কারণ আমরা জানি যে তারপরে হরফে জর আসছে এবং ইসমে নাকেরার পরে যদি হরফে জর আসে তাহলে সেক্ষেত্রে মাউসুফ সিফতের তারকিব হয়। তো সলাতা এটা হচ্ছে মাউসুফ মিন হরফে জার, তারপরে হচ্ছে গয়রি মুজাফ, কেমন? তুহুরিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক কিসের সাথে? লা ইয়াকবালু ফেলের সাথে। তো লা ইয়াকবালুর সাথে যখন মোতাআল্লাক হবে তাহলে মোতাআল্লাক তো আমরা লা ইয়াকবালুর সাথে করতে পারতেছি না, কারণ মাঝখানে সলাত নামক একটা শব্দ আসছে। এখন সলাতুন এটাকে আমরা মাউসুফ যদি ধরি তাহলে আরেকটা আমাদের শিবে ফেল উজ্জ গ্রহণ করতে হয়, সেটা কি? সলাতুন সাবেতাতুন। সাবেতাতুনটা এখানে শিবে ফেল, ভিতরের জমির হচ্ছে শিবে ফাইল, আর এই যে মোতাআল্লাক, এই মোতাআল্লাকটা হবে উজ্জ শিবে ফেলের সাথে। শিবে ফেল শিবে ফাইল তার মোতাআল্লাক মিলে শিবে জুমলা হয়ে এই সলাতুনা মাউসুফে সলাত মাউসুফের সিফত, মাউসুফ সিফত মিলে এই লা ইয়াকবালু ফেলের মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। এবার আসেন আরেকটা তারকিব করা যায়, সেটা কিভাবে? কয় লা ইয়াকবালু এটা তো ফেল বুঝলাম, এরপরে আল্লাহ লফজে আল্লাহ এটাও ফাইল, এটাও বুঝলাম। এখন কথা হচ্ছে সলাতুন, এটা তো হচ্ছে আহ এটা মাসদার, সলাতুন মাসদার না, বাবে তাফিলের ছয়টা ওজনের মাসদার আছে না, সলাতুন ফাআলুন কিতাবুন, এই ওজনে, তো এটা তো এটা মাসদার। মাসদার যেহেতু তাহলে এক্ষেত্রে আমরা মাসদারটাকেই শিবে ফেল ধরতে পারি। তো সে মাসদারটা হচ্ছে শিবে ফেল আর হচ্ছে ভিতরের জমির হচ্ছে ফাইল, শিবে ফেল শিবে ফাইল আর হচ্ছে মিন হরফেজার গায়রি মুজাফ তুহুরি মুজাফিলি, মুজাফ মুজাফিলি মিলে মিন হরফেজারের মাজরুর সলাতুন শিবে ফেলের সাথে, শিবে ফেল শিবে ফাইল মিন হরফেজার জার মাজরুর মিলে মোতাআল্লাক হয়ে এই লা ইয়াকবালু ফেলের মাফুলে বিহি, ফেল ফাইল তার মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া শেষ। তো এখন জুমলায় ফেলিয়া হয়েই কিন্তু শেষ নয়, জুমলায় ফেলিয়া হয় এই যে কলা রাসূলুল্লাহ, এই কলার পূর্বের তারকিব আপনারা জানছেন না পূর্বের ভিডিওগুলোতে, তো সেখানে কলা রসুলুল্লাহ, রসুলুল্লাহ তো মুজাফ মুজাফিলাই মিলে আর কলা ফেল হয়ে ফেল ফাইল মিলে কি হবে? কৌল হবে। আর পুরা জুমলাটা লা ইয়াকবালুল্লাহু সালাতান বিন গায়রি তুহুরিন এটা হবে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলায় ফেলিয়া।